এবার দুবাইয়ে ধরা পড়লেন ঢালিউড নায়িকা মিষ্টি জান্নাত। দুবাইয়ে এই আলোচিত ও সমালোচিত নায়িকাকে মধ্যরাতে একজন মধ্যবয়স্ক লোকের সাথে ঘনিষ্ঠভাবে দেখা যায়। তারা দুজনে একটি গাড়িতে করে কোনো এক জায়গায় যাচ্ছিলেন। এ সময় প্রবাসী বাংলাদেশিদের কেউ কেউ মিষ্টি জান্নাতকে চিনে ফেলেন। কিছু সেলফি শিকারী ঘিরে ফেলেন এই বিতর্কিত নায়িকার গাড়ি। এই ঘটনা যখন ফেসবুকে ভাইরাল হয় তখনই মিষ্টি জান্নাত তার ফেসবুকে একটি পোস্ট করেন এবং সবাইকে আইনের আওতায় আনার হুমকি দেন। আর এই হুমকি দেখে মানুষ যেসব মন্তব্য করেন তা আমি নিজে পড়ে শোনাতে পারছি না, আপনারা নিজ দায়িত্বে পড়ে নিয়েন।